হ্যালো, আসসালামু আলাইকুম। ফর the first time আমি চলে আসলাম হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে এবং হচ্ছে ইউটিউব এর লাইভে। সো এটা অ্যাকচুয়ালি কোনো প্রি-প্ল্যান ছিল না। হঠাৎ করে হচ্ছে লাইভে চলে আসা, লাইভে যুক্ত হয়ে যাওয়া। সো ফেসবুক এ খুব অনেক দীর্ঘ একটা সময় কাটিয়েছি। আ ফেসবুক এ অনেক সুন্দর, সুন্দর বন্ধু তৈরি হইছে। বাট তাদেরকে আমি <clears throat> miss করতেছি because আমার পেজের <coughs> অ্যাক্সেস কন্ট্রোলটা চলে গিয়েছে। মেবি সামওয়ান হচ্ছে পেজে রিপোর্ট করেছে। যার দরুন অ্যাকচুয়ালি হচ্ছে আমার পেজটা ডাউন হয়ে গেছে। সো হোপফুলি খুব শীঘ্রই হচ্ছে আ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। হয়তো তখন আমি ফেসবুক এও হয়তো এভেইলেবল সময় দিতে পারব। যারা আমাকে মিস করতেছেন, হ্যাঁ? তাদের সাথে দেখা হবে। সো যারা ফেসবুক এ আমাকে মিস করতেছিলেন, তাদের জন্য আমি হচ্ছে উম আ ইউটিউব লাইভ শুরু করেছি। কারণ হচ্ছে যেন এটলিস্ট তারা যেন আমাকে মিস না করে, হ্যাঁ? কারণ যেহেতু অনেকদিন ছিলাম ফেসবুক প্ল্যাটফর্মে, সো অনেক সুন্দর, সুন্দর বন্ধু তৈরি হইছে। ফ্রেন্ড তৈরি হইছে। সো আমিও তাদেরকে মিস করতেছি। তাদের অনেকে হয়তোবা আমাকে মিস করতেছে। হুম। যেহেতু আমার ফার্স্ট লাইভ, সো আমি কাউকে ওইভাবে খুব একটা ইনভাইট করি নাই। সো আমি হয়তো একাই কথা বলতে থাকব। হয়তো খুব কম পার্টিসিপেন্ট হয়তোবা আমি লাইভে পাবো আরকি। ঠিক আছে? বাট এনিওয়ে সেটা কোন <clears throat> বিষয় না। <clears throat> So actually আমি হচ্ছে ইউটিউব এ টোটালি ফ্রেশ এবং নিউ। সো আপনারা যারা এখন দেখবেন বা পরবর্তীতে আমার ভিডিওটা দেখবেন, সো তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমাকে সাপোর্ট দিবেন। সহযোগিতা করবেন। দেন আমি অ্যাকচুয়ালি এগিয়ে যেতে পারব। সো আপনাদের সাপোর্ট <clears throat> সহযোগিতা না পেলে আমি আমার পক্ষে এই প্ল্যাটফর্মে আসলে পারফর্ম করাটা বা এগিয়ে যাওয়াটা ভেরি, ভেরি, ভেরি টাফ হবে। কারণ হচ্ছে সাবস্ক্রাইব এবং ভিউ এটা খুবই <clears throat> গুরুত্বপূর্ণ বিষয়। সো আশা করি যে আপনাদের কাছ থেকে সাপোর্ট পাবো এবং আ আমিও আপনাদের পাশে থাকব। যেহেতু এজ এ আমি আমি নিউ নতুন একজন। সো আপনাদের পরামর্শ, দিক নির্দেশনা এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য।